আমি শ্যামল সেন, আমি একটা এনজিওর সঙ্গে জড়িত, মানে that means আমারই ক্রিয়েট করা একটা এনজিও, যেটার নাম হচ্ছে Doctor KP Sen and Madhabilata Sen Welfare Society NGO. এবং আমি 24x7 যে টিভি চ্যানেলটা আছে তার সঙ্গেও জড়িত আমি। এবং এরা বাচ্চা, আজকে যেটা অনুষ্ঠানে এসছি আমি, এই বাচ্চাদের নিয়ে যে এটা হচ্ছে, শ্যুটটা হচ্ছে, এখানে খুব সুন্দরভাবে শ্যুট হচ্ছে এবং বাচ্চারা বেশ আনন্দের সঙ্গে শ্যুট পার্টিসিপেট করছে। এবং আপনাদের সবাইকে আমি আহ্বান জানাবো, এখানে 24x7-এ এই চ্যানেলে এসে আপনারা আপনাদের যে বাচ্চা আছে, যারা আছে, যারা এই লাইনে আসতে চান, তারা এসে এখানে পার্টিসিপেট করে তাদের কাছ থেকে একটা শ্যুট নিয়ে যেতে পারেন আর কি। এই আহ্বান আপনাদের সামনে করছি আমি।